নমস্কার বন্ধুরা, পিয়ালির রান্নাঘরে আপনাদের স্বাগত। জীবনে অনেক ধোকা খেয়েছি, তাই খাবারেও ধোকা নিয়ে চলে এসেছি। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে পেস্ট করে নিচ্ছি। এরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তারপর প্যানের ওপর তেল গরম করে নিয়ে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে এই পেস্টটাকে একটু তেলের মধ্যে নেড়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন এবং মিষ্টি, যাতে ধোকারগুলো যখন তৈরি করব তখন যেন ধোকার মধ্যে স্বাদটা ব্যালেন্স থাকে। খুব ভালো করে ভাজা ভাজা করলে এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর একটা পাত্রের ওপর তেল ব্রাশ করে নিয়ে গরম ধোকার পেস্টটাকে দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে রাখতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে বরফির আকারে কেটে নিতে হবে। বন্ধুরা, কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা একটা কমেন্ট করে যাবেন, আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এবার আমি কড়াইতে তেল গরম করে ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে। লাল করে ভাজলে ছোলার ডালের একটা সুন্দর ফ্লেভার আসে আর খুব খেতেও টেস্ট হয়। ধোকাগুলো ভাজা হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম করে আমি কিছুটা আলু ভেজে নেব। আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে ধোকাও ভেজে রাখা আছে। এবার কড়াইতে ওই তেলের ওপরেই জিরে ফোড়ন দিয়ে আমি একটা মশলার পেস্ট দিলাম। এখানে দেওয়া আছে আদা বাটা, জিরে বাটা এবং লাল লঙ্কার গুঁড়ো। মশলা কষতে কষতেই আমি আলুগুলো দিয়ে দেব, কারণ আলুগুলোকে সেদ্ধ করতে হবে। এবার আমি আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, এরকম সময় নুন দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিতে হবে। এমনভাবে আন্দাজ করে জলটা দিতে হবে যে ধোকাগুলো যেন জল টেনে নিলেও গ্রেভিটা একটু থাকে। এবার আমি দেখে নিচ্ছি, একটা ঢাকা দিয়ে রেখেছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে এসছে, এখন বুঝতে হবে যে এখন ধোকাগুলো দেওয়া যাবে। এবার ভেজে রাখা ধোকাগুলো এর মধ্যে সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকেও ফুটতে দিতে হবে। আর আমি এখানে আন্দাজ মতন আবার একটু মিষ্টি অ্যাড করছি। নিরামিষ রান্নায় একটু ঘি, গরম মশলা আর মিষ্টি না দিলে ঠিক মনটা ভালো হয় না। ব্যাস, তৈরি আমার ধোকার ডালনা।